টি-20 বিশ্বকাপ অভিযানে যে বাংলাদেশ দল গেল, সেই দলটাকে নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গা কোনটা? আমার কাছে মনে হয় টপ অর্ডার ব্যাটিং। আমি নিশ্চিত যে আপনারা প্রায় সবাই এটার সঙ্গে একমত হবেন, কেননা সেই টপ অর্ডারে খুব গুরুত্বপূর্ণ দুজন ওপেনার liton দাস এবং 3 নম্বরে থাকা ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, এই দুজনের ব্যাটে রান নেই, তারা অফ ফর্মে রয়েছেন। এইটা আমাদের জন্য একটা ভীষণ ভীষণ বড় দুশ্চিন্তার জায়গা। ইনফ্যাক্ট দল ঘোষণার সময় প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু কিংবা তারপর দিন কোচ ক্যাপ্টেনের যে প্রেস কনফারেন্সটা হয়েছে শান্ত চন্ডিকা হাথুরুসিংহের, সেই জায়গাটাতেও এই বিষয় নিয়েই সবচেয়ে বেশি প্রশ্নটা তাদের দিকে ছুটে গেছে, তারা তাদের মতো করে ব্যাখ্যা দিয়েছেন। আমার যেটা এই ভিডিওতে আলোচনা সেটা হচ্ছে কি আসলেই বাংলাদেশ liton ও শান্তকে ছাড়া কি টি-20 বিশ্বকাপ দলটা করতে পারত? আসলেই কি এই দুইজনকে ছাড়াই আমরা টি-20 বিশ্বকাপে খেলতে যেতে পারতাম? দেখুন, বাংলাদেশ দলটা যেহেতু আন্ডার পারফর্মিং, সেক্ষেত্রে আমাদের দলে যারা না থাকেন তাদেরকেই আমাদের কাছে ভালো ক্রিকেটার মনে হয়। এইটা আমি অনেক ভিডিওতে অনেকবারই আসলে বলেছি। এখনও যেমন বিশ্বকাপ দল থেকে মোহাম্মদ সাইফুদ্দিনের বাদ পড়াটা নিয়ে তুমুল আলোচনা হচ্ছে, বেশ খানিকটা আলোচনাটা মেহেদী হাসান মিরাজের বাদ পড়াটা নিয়েও হচ্ছে। আমাকে যদি বলেন, আমি আজকে থেকে 3 মাস আগের হিসাব যদি করি, তাহলে বিশ্বকাপ স্কোয়াডে আমি মিরাজ সাইফুদ্দিন দুজনকেই রাখতাম, এবং এই মুহূর্তেও যখন দল ঘোষণা করা হচ্ছে তখনও আমি সাইফুদ্দিনকে রাখতাম, মিরাজকে রাখতাম না। কেন সেই কথাটা আমি একটু বলি। ধরেন সাইফুদ্দিনের দলে না থাকার যে ব্যাখ্যা চিফ সিলেক্টর দিয়েছেন কিংবা কোচ ক্যাপ্টেন যে আলোচনাটা করেছেন, সেইটা এই দুই দিনের অনেক প্রেস কনফারেন্সে অনেক আলোচনায় মানে ব্যাখ্যাই তো তারা দিয়েছেন। আমার কাছে কোনোটা ঠিক গ্রহণযোগ্য মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে সব কিছুর পরেও যেখানে তানজিম সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে একইভাবে তারা একই সমান্তরালে রেখে এই দুজনের মধ্যে কম্পিটিশন হয়েছে এবং শেষ পর্যন্ত গিয়ে তারা তানজিম সাকিবকে বেছে নিয়েছেন, সেইটা আমার কাছে মানে অ্যাকসেপ্টেবল না। আমি এখনও মনে করি যে অবশ্যই বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াডে সাইফুদ্দিনের থাকা উচিত ছিল। মিরাজের হিসাবটা কোত্থেকে আসছে? মিরাজেরটা আমি বললাম যে আমি এই মুহূর্তে বলতাম না, কিন্তু 3 মাস আগে হলে আমি সেটা বলতাম। কেন? মেহেদী হাসান মিরাজকে কিন্তু বাংলাদেশ যে নিউজিল্যান্ডের বিপক্ষে ট্যুরটা করেছিল, সেইখানে টি-20 দলে তিনি ভাইস ক্যাপ্টেন ছিলেন, সেইখানে 3টা ম্যাচে তাকে খেলানোই হয়নি, ভাইস ক্যাপ্টেন কিন্তু কোনো ম্যাচ তিনি খেলেননি। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজেই কিন্তু তাকে দল থেকেই বাদ দেওয়া হয়েছে। এরপর আমাদের বিশ্বকাপের জন্য যে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটাকে সামনে রেখে 17 সদস্যের যে দলটা একটা ট্রেনিং ক্যাম্প করেছে চট্টগ্রামে, সেইখানেও মিরাজকে রাখা হয়নি। সো আপনি যদি একটা প্রসেসের ভেতর দিয়ে যান, ওয়ার্ল্ড কাপের এই সময় এই মুহূর্তে মিরাজ তাই দলে আসলে কিভাবে আসেন, কিভাবে তিনি দলে ঢোকেন? সো এই মুহূর্তের হিসাব করলে আমি মিরাজকে দলে নিতাম না, কিন্তু 3 মাস আগে আমাকে জিজ্ঞেস করলে আমি বলতাম যে হ্যাঁ অবশ্যই মিরাজের থাকা উচিত, এবং এই মুহূর্তের হিসাব আমি মনে করি সাইফুদ্দিনের থাকা উচিত। এটা তো না থাকাদের কথা বললাম, আর আছেন যারা, প্রশ্নটা ওই জায়গাটাতে উঠছে, মানে যেহেতু শান্ত এবং liton তারা আন্ডার পারফর্মার, তারা যেহেতু পারফর্ম করতে পারেননি জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটাতে, সো সেক্ষেত্রে তাদেরকে দলে রাখাটা কতটা যৌক্তিক, মানে দুই ক্ষেত্রে কি ভিন্ন দুই মানদণ্ড এই জায়গাটাতে বিবেচনায় নেয়া হলো কিনা।
ধরেন আমি হচ্ছে গিয়ে লিটনের কথাটা আগে বলি। liton জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটাতে খারাপ খেলেছেন, খুব খারাপ খেলেছেন। তারপরে তো তাকে একাদশ থেকে আসলে ছেটে ফেলানো হলো, তাকে নিয়ে আলাদা করে কাজ করা হলো। liton এই সারা বছর জুড়ে সব ফর্মেটেই তিনি আসলে অফ ফর্মে রয়েছেন এবং শুধুমাত্র রান যে করতে পারছেন না সেটা না, তিনি যেভাবে আউট হচ্ছেন, যেই পরিস্থিতিতে আউট হচ্ছেন, এগুলো অনেক প্রশ্ন তুলে দিয়েছে। ওয়ানডে দল থেকেও তাকে আসলে স্কোয়াড থেকেই বাদ দেওয়া হয়েছিল। সো সবকিছু মিলে লিটনের অবস্থাটা বেশ নড়বড়ে। কিন্তু যখন আপনি টি-20-র কথা বলবেন, টি-20-র হিসাবটা করবেন, তখনকার হিসাবটা একটু দেখুন। যেমন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এই প্রেস কনফারেন্সে আজকে বলেছেন যে না, লিটনের কোনো মানে বিকল্প থাকলেও তারা আসলে লিটনের বাইরে অন্য কোনো দিকে যেতেন না, লিটনকে নিয়ে আসলে ওয়ার্ল্ড কাপ, তার উপরে এতটা আস্থা টিমের ক্যাপ্টেনের বা টিম ম্যানেজমেন্টের সবারই। যদি আমরা শুধুমাত্র টি-20-র হিসাবটা ধরি, সেক্ষেত্রে এই যে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটার আগে যে টি-20 সিরিজটা খেলেছে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে, সেইখানে যেই ম্যাচটা আমরা জিতেছি সেই ম্যাচে হচ্ছে গিয়ে লিটনের একটা ইনিংস ছিল, হয়তো বা ওইরকম মানে খুব বিস্ফোরক ইনিংস না, কিন্তু 24 বলে 36 রানের যে ইনিংসটা ছিল সেইটা ওই ম্যাচে বাংলাদেশ যে রানটা চেস করতে নেমেছিল সেই জয়ের পথে একটা রোল প্লে করেছে, ভালোই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। তার আগের যে সিরিজটা আমরা খেলেছি নিউজিল্যান্ডের বিপক্ষে, সেইখানেও আমরা সিরিজে একটাই ম্যাচ জিতেছিলাম শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের মতো। সেইখানটাতেও liton যেই ম্যাচটা আমরা জিতেছি সেই ম্যাচে কিন্তু তার 36 বলে অপরাজিত 41 রানের একটা ইনিংস রয়েছে। খুব কনভিন্সিং ইনিংস ছিল না, কিন্তু বাংলাদেশকে জয়ের পথ ওই ইনিংসটা কিন্তু দেখিয়েছে। এখন আপনি দেখেন গত দুইটা সিরিজে একটা একটা মাত্র ম্যাচ আমরা যে জিতেছি, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটার আগের কথা আমি বলছি, সেই একটা একটা ম্যাচে লিটনের ব্যাটে একটা সিগনিফিক্যান্ট একটা রোল ছিল। তাকে কি আমরা জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ থেকে আসলে ড্রপ করতে পারতাম? পারতাম না। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের তিনটা ম্যাচ শেষে কি তাকে আমরা ড্রপ করে অন্য কাউকে এখানে আনতে পারতাম? যেমন চিফ সিলেক্টর তো একটা নামই বলেছেন যে এনামুল হক বিজয়কে তারা বিবেচনা নিয়েছিলেন wicket keeper top order batsman হিসাবে। যদি সেটা আমরা করতাম তাহলে কি এটা আমাদের প্রসেসটা কি আমরা আসলে মেনটেন করতাম? আমাদের প্রসেসটা ভুল হতে পারে, কিন্তু আমরা যে প্রসেসটা মেনে চলছি, যে আগের সিরিজগুলো থেকে ক্যাপ্টেন শান্ত বলছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ থেকে ওয়ার্ল্ড কাপের একটা স্কোয়াড আসলে আমাদের তৈরি হয়ে আসে, আমরা দেখতে যাচ্ছিলাম যে কে কীরকমভাবে পারফর্ম করেন। সো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় liton ভয়ঙ্কর অফ ফর্মে রয়েছেন, কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপ স্কোয়াড থেকে তাকে বাদ দিয়ে দেওয়া এইরকম জায়গায় bangladesh cricket যায়নি ভাই। বাংলাদেশ ক্রিকেটে যে ধরেন ভারত দল টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য যে স্কোয়াডটা দিয়েছে সেইখান থেকে তারা আরও একটা স্কোয়াড করতে পারে। আইপিএলে তাদের যত যত পারফর্মার রয়েছেন সেখান থেকে আরও একটা স্কোয়াড তারা খুব ইজিলি করতে পারেন। বাংলাদেশে তো ওরকম পারফর্মার নেই। আপনি যখন এখানে পুরোপুরি প্রসেসের বাইরে থেকে আবার আরেকজনকে এনে যদি আমরা ঢোকাতাম তাহলে আবার ওই প্রশ্নটাই উঠতো যে একেবারে কেউ মানে কোনো জায়গায় ছিলেন না, সেইখান থেকে হুট করে ওয়ার্ল্ড কাপ টিমে আসছেন কিভাবে।
ধরেন এবার আপনি শান্তর কথা ধরেন, শান্ত হচ্ছে গিয়ে 3 ফরম্যাটের ক্যাপ্টেন্সি পাওয়ার পরে বিপিএলটা তার খারাপ গিয়েছে। বিপিএল এর পর যে সিরিজটা আমরা খেলেছি যে শ্রীলঙ্কার বিপক্ষে, অন্যান্য ফরম্যাটের রানেরটা আমি ওয়ানডে ফরম্যাটে তিনি প্লেয়ার অফ the series হয়েছেন, সেঞ্চুরি করেছেন, সেটা বাদ দেন। টি-20 সিরিজের কথা যদি বলি, সেইখানে যেই ম্যাচটা বাংলাদেশ জিতেছে, লিটনের ইনিংসটার কথা বললাম, সেই ম্যাচে কিন্তু শান্তরও ওইখানটাতে তিনি ম্যান অফ the match হয়েছিলেন, একটা আনবিটেন 50 তার কিন্তু ছিল। সো আপনি কি ভেরি নেক্সট সিরিজে শান্তকে বাদ দিতে পারেন? বা এখন আমরা যদি শান্তকে বাদ দিই, সেই জায়গায় আমাদের আসলে বিকল্পকে, আমাদের বিকল্প কোন প্লেয়ার? ভারত ধরেন হচ্ছে এখন ওই টপ অর্ডারের, আমরা তো টপ অর্ডার নিয়ে আলোচনা করছি, তাদের বিরাট কোহলি, রোহিত শর্মাদের ব্যাটিং টি-20-র সঙ্গে কতটা যায় সেইটা নিয়ে আলোচনা হচ্ছে। কারণ তাদের ওইখানে ভাই অনেক অনেক প্লেয়ার আমরা আইপিএল এ পর্যন্ত দেখতে পাচ্ছি, আইপিএল এর মঞ্চটাও কিন্তু ওই ইন্টারন্যাশনাল Cricket থেকে পিছিয়ে রাখার উপায় নেই, সেইখানে পারফর্ম করা অনেক অনেক প্লেয়ার আমরা এরকম টপ অর্ডারে অভিষেক শর্মাটা অনেককে আমরা দেখতে পাচ্ছি। আমাদের কি ওরকম প্লেয়ার রয়েছেন? আমাদের এই জায়গায় বিকল্পটা আসলে কি? বিকল্প নেই। আরেকটা জিনিস এখানে কনসিডারেশন আমার মনে হয় রাখা, মানে টিম ম্যানেজমেন্ট রেখেছে বা আমাদেরও আসলে একটু রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে টি-20 ওয়ার্ল্ড কাপ আমরা যে লাস্ট যে ওয়ার্ল্ড কাপটা আমরা খেলেছি, সেই টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের হায়েস্ট রান গেটার শান্ত ছিলেন। আমি বুঝলাম সেটা 1.5 বছর আগের ঘটনা, কিন্তু বাংলাদেশের হায়েস্ট রান গেটার তিনি ছিলেন, 2টা 50 তিনি করেছেন। ইনফ্যাক্ট ওইটা দিয়েই তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে তার ঘুরে দাঁড়ানোটা শুরু হয়েছে। এখন তিনি আবার একটা একটু চাপের মধ্যে রয়েছেন, একটু না ভালোই চাপের মধ্যে রয়েছেন, সঙ্গে এবার ক্যাপ্টেন্সিও যোগ হয়েছে। এই টি-20 ওয়ার্ল্ড কাপ দিয়ে তিনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন বলে প্রেস কনফারেন্সে প্রশ্নের উত্তরে কিন্তু ওই কথাটা শান্ত বলেছেন। সো ওইটা যদি কনসিডারেশন, এবং ওই ওয়ার্ল্ড কাপেও liton, আমরা যে ভারতের বিপক্ষে যেই ম্যাচটা আমরা প্রায় জিতে যাচ্ছিলাম, শেষ পর্যন্ত ওই যে বৃষ্টি টিষ্টি হলো, ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে আমরা 5 রানে হারলাম, সেই ম্যাচেও কিন্তু লিটনের ওই বিস্ফোরক ইনিংসটা ছিল, 60 রানের তিনি একটা ইনিংস খেলেছেন অলমোস্ট 200 স্ট্রাইক রেটে। সো এইটাও নিশ্চিতভাবে একটু কনসিডারেশনের টিম ম্যানেজমেন্টে বা সবারই আসলে রাখা উচিত। আমার কাছে তাই মনে হয় না যে আমরা অবশ্যই অবশ্যই এইখানটাতে হচ্ছে গিয়ে liton ও শান্তর ফর্মটা আমাদের জন্য খুবই কনসার্নের ব্যাপার। এই যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের একটা সিরিজ রয়েছে, সেইখানটাতে তাদের ফর্মে ফেরাটা খুবই জরুরি। ওয়ার্ল্ড কাপের আগে আমরা ভারতের বিপক্ষে একটা প্র্যাকটিস ম্যাচ খেলবো, আরও একটা প্র্যাকটিস ম্যাচ অ্যাড হতে পারে। সো সব মিলে আমরা 5টা ম্যাচ হয়তো বা পাবো, অন্তত 4টা ম্যাচ তো পাবোই। সেইখানে আমাদের এই টপ অর্ডার যদি ক্লিক না করে, liton শান্ত যদি রানে না ফেরেন, এইটা টি-20 ওয়ার্ল্ড কাপ খেলার আগে আমাদের জন্য বিরাট বড় একটা দুশ্চিন্তার জায়গা হয়ে যাবে। কিন্তু তাদের ছাড়া আমরা ওয়ার্ল্ড কাপ টিমে করতে পারতাম, তাদেরকে বাদ দিয়ে আমরা ওয়ার্ল্ড কাপ টিম করতে পারতাম, এইটা আমার কাছে মনে হয় না যে ওইটা করার মতো অবস্থায় bangladesh cricket রয়েছে। ওই রকম পারফর্মার আমাদের হচ্ছে গিয়ে ওই পাইপলাইনে বা ব্যাকআপ যে আমাদের যে প্লেয়াররা রয়েছেন সেই জায়গাটাতে বিকল্প খেলোয়াড় তালিকায় সেটা আছে বলে আমার কাছে মনে হয় না। শান্তর শুধু আমার একটা জায়গাতেই আপত্তি, তার যে কথাটা তিনি বলেছেন যে বিকল্প থাকলেও লিটনকে অন্য কোনো বিকল্প তারা ভাবতেন না, এইটা বলে হয়তোবা তিনি হচ্ছে গিয়ে একটা কনফিডেন্স দিতে চেয়েছেন, ফেয়ার এনাফ, কিন্তু একই সঙ্গে ওইটা একটা ভুল বার্তা যাওয়ারও সুযোগ থেকে যায় যে না টিমে তো আমরা অটো চয়েস, আমরা আসলে রান না করলেই বাকি। সো সেইটাই শুধুমাত্র মনে হয়েছে আমার কাছে ভুল বার্তা। কিন্তু shanto-লিটনকে ছাড়া বাংলাদেশের আসলে টি-20 ওয়ার্ল্ড কাপ স্কোয়াডটা আসলে করা যেত না। এটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, অনেক কথাবার্তা বলতে পারি। bangladesh cricket আসলে ওই অবস্থাতে নেই, বরং আমরা এখন ওই প্রার্থনাই করতে পারি যে টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার আগে liton এবং shanto যেন ফর্মে ফেরেন। আপনি কি আশাবাদী এই দুজন ফর্মে ফিরতে পারবেন? আমি ভাই এই স্রোতের বিপক্ষে দাঁড়িয়েও, একেবারে তুমুল বিপক্ষে দাঁড়িয়েও আমি আশাবাদী যে এই দুজন অন্ততপক্ষে টি-20 বিশ্বকাপের আগে সেই ফর্মে ফিরতে পারবেন। বাংলাদেশের বিশ্বকাপে ভালো করার জন্য তাদের ফর্মে ফেরাটা খুব জরুরি।